সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ 27 এপ্রিল 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার
কি বলছে একবার
জয়পুরহাট নতুন হাটে। হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে থাকে। হাটটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এই হাটটি থাকে। এই হাটটি থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো 2024 সাল কুরবানি টার্গেট করে মাংসের ওজনের এবং খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, এ পর্যন্ত কেমন দাম বলছে সে সম্পর্কে একটু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের গরু ভাই? নেপালি জাতের গরু ভাই। বাড়িতে পালছিলেন না কিনছেন ভাই? বাড়িতে পালা। কত বছর ধরে পাললেন ভাই? 1.5 বছর হয়েছে। দাঁত হয়েছে কি এটার?
না না, ও আদা
অদাঁত, এখন পর্যন্ত দাঁত আসে নাই। এটার দানাদার খাদ্যটা কি কি খাওয়াইছেন?
বাড়ি তো ভাত ভুসি এলে খায়।
পার ডে কেমন খরচ হতো গরুটির প্রতি? পার ডে কত খরচ হতো?
না লোক উঠে ভিতরে পাপটে খরচ আসতো 200 থেকে 250 টাকা, 300 টাকা।
200-250 টাকা করে পার ডে খরচ। 1.5 বছরের মতন ধরে লালন পালন করছেন। এটা কি গাভীর বাচ্চা নাকি আপনি হাট থেকে সংগ্রহ করছিলেন? বাড়িতে, মানে গাভীর বাচ্চা আর কি। গাভীর বাচ্চা। দর্শক, গরুটির খুবই সুন্দর মাশাআল্লাহ। গরুটির গলা কম্বল, নাভি, কান মাথাটাও খুব সুন্দর, পায়ের গঠনাগুলো সুন্দর।
ঠিক ঠাক কথা আছি।
গরুটির দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 140,
1,40,000। 1,40,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
10 পর্যন্ত বলে,
1,10,000 সর্বোচ্চ দাম বলছে। লাস্ট কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
25 পর্যন্ত টার্গেট লাগবে।
1,25,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। 1,10,000 পর্যন্ত দাম উঠছে, 1,25,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। গরুটিতে মোটামুটি পার ডে 200 থেকে 250 টাকা পর্যন্ত খরচ হয়।
হ্যাঁ, খরচ আছে, প্রচুর দাম গরুর।
আর জি, গরুর দাম প্রচুর, তো কারণ কি?
আচ্ছা, প্রচুর দাম গরু, প্রচুর দাম আছে গরু। গরুর দাম, গরু বেশি 10,000 8,000 দাম আজকে দাম, আজকে প্রচুর দাম গরু।
আমার ক্যাশ উঠছে না,
কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
বাড়ি কুমিল্লা গেছিলাম।
কুমিল্লা থেকে আসছেন। কি ধরনের গরু সংগ্রহ করার জন্য আসছেন?
80 90 1 লাখ 10 15
আসি এই গরুগুলো কি আপনি কি ব্যবসায়িক না খামারি?
নাকি আমার
বিক্রি করবেন, মানে এখান থেকে নিয়ে যায় আর কি বেচা বিক্রি করেন। কত বছর ধরে আসা হয় হাটে?
আচ্ছা
2 বছর ধরে আসছেন।
15 বছর, 15 বছর।
15 বছর, 15 বছর ধরে আসা চলাফেরা হচ্ছে। তো আমার অনেকে সাবস্ক্রাইবাররা কিন্তু কুমিল্লার আছে, চীনা পরিচিত, এবং আপনার সাথে যোগাযোগ করতে চাইবে বা আপনার এলাকার হাট থেকে কিন্তু গরু সংগ্রহ করতে চাইবে, সেক্ষেত্রে তো আপনার ফোন নাম্বারটা জানাতেন।
কইতে নাই নাম্বার। কি হইতাম ভাই, তুমি করতেছে।
ফোন নাম্বার মনে নাই? দুঃখিত দর্শক, আমরা ফোন নাম্বারটা দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু ফোন নাম্বারটা দিতে পারলাম না, কারণ তার ফোন নাম্বারটা মনে নাই। কুমিল্লা থেকে তারা আসছে, যদি আশেপাশে হাটে যদি বেচা বিক্রি করে থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে দেখা হতে পারে। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া 35,
1,35,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
10 15,
1,10,000-15,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
হাজার বিশেক।
1,20,000, 1,20,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে। এখন পর্যন্ত দাতা আসে না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাই কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আল্লাহ দিলে ভালো ভাই,
ভাই বাজার কেমন আজকের ভাই?
মোটামুটি ভাই।
ভাই মোটামুটি ভালো চলতেছে, কেনার মতন আছে কি?
কিনা মতো মাল আছে ভাই।
ভাই কত পিস মাল কিনছেন?
মাল 12টা কিনছি ভাই,
12টা কিনছেন। আরো কত পিস কিনবেন ভাই? আরো 10টা।
10টা ভাই, 11টা কিনবো।
ভাই গত পর্বে আমরা ভিডিও করছিলাম আপনার, সেক্ষেত্রে আপনার নাম্বারটা এবং আপনার পরিচয়টা জানতে চাই ভাই।
আবাসা কুমিল্লা ভাই।
জি ভাই, আপনার পরিচয়টা ভাই, মানে নাম পরিচয়।
পরিচয় কি? আমার নাম জয়নাল।
জয়নাল ভাই, জয়নাল। তো সেক্ষেত্রে আপনি একটু নাম্বারটা একটু জানাবেন ভাই, আপনার সাথে যোগাযোগ করতে চাই অনেক দর্শকেরা।
018 89 28 96 80।
018 89 28 96 80। ভাই আপনার মানে দূর দূরান্ত আপনার যেহেতু এখান থেকে গরু নিয়ে যান, আমার সাথে দর্শকেরা কিন্তু এই হাটগুলো তো আসতে পারে, সেক্ষেত্রে আপনার এই হাট থেকে যে গরুগুলো নিয়ে যান আপনার কাছ থেকে ক্রয় করতে চাই বা আপনার এলাকার হাট থেকে বা আপনার থেকে, সেক্ষেত্রে অনেকে দিতে পারবেন।
দিতে পারবো, দিতে পারবো, দিতে পারবো, দেওয়া পারবো, দেওয়া পারবো।
যদি দর্শকেরা আপনার সঙ্গে আসতে চায় নিয়ে আসতে পারবেন তো?
না না, আমার কাছে নিয়ে আসতে পারতাম আমরা,
বা আমরা বাজারে আনতে পারবো না।
আমার হাতে নিতাম,
মানে ঠিকানা দিতে পারবেন তো?
না, আমগো বাজারে কিনতে হইবো, এনে আনবো কেমনি?
আমার সে মাল নিতে পারবো, সমস্যা নাই। তো যে মাল চাই এই মাল নিতে পারবো, বুঝলেন?
দিতে পারবেন। দর্শক আমরা যে ভাইয়ের নাম্বারটা চাইলেন আপনার নাম্বারটা দেওয়া থাকলো, তো আপনার যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আঙ্কেল কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 20 ভাই,
1,20,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
10 5 6,
1,10,000 5, 6 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
10 পার হওয়া লাগবে ভাই।
1,10,000 প্লাস হতে হবে। এখন পর্যন্ত দাতা আসে নাই তাই না?
না না,
এখন পর্যন্ত দাতা আসে নাই। এগুলা খামার উপযোগী গরু।
15 ভাঙে 10 টাকা কমালে হবে না।
আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এই দুটা? এই দুটা কত দাম চাচ্ছেন?
310 দাম
দুটায় 3,10,000। বাজারে কত বলছে?
বাজার 60।
55, 60, 200,
1,60,000, 2 লক্ষ পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে দুটাই।
260,
2,60,000, 2,60,000 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এগুলা?
70, 72 বেঁচে দেবো।
2,70,000-72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। এগুলা কি দাঁতা আসছে?
দাতা আসেনি, এরা দাতা আছে।
ওইটা দাঁতা আসছে। ওটার মাংস কত মন হবে?
6.5 মন খালি মাংস সব বাদ।
6.5 মন। শুধু মাংস হবে 6 মন, 6.5 মন। লাইফ বডি বাজে শুধু মাংস হবে 6.5 মন এর মতন হতে পারে। দাম চাচ্ছেন কত এটার?
75 দাম।
1,75,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
150, 55,
কত?
1,55,000, 150
1,00,150 এবং 1,55,000 পর্যন্ত, 55 সর্বোচ্চ দাম বলছে।
এই পর্যন্ত বলছি, দাম বলতে 60 হলে বেঁচে দেবো।
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন আপনি? 1,60,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। এই দুটো কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
70।
2,70,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। আজকের বাজারটা কেমন?
বাজার খুব খারাপ,
বাজার খুবই খারাপ। কারণ কি?
কাস্টমার নেই ওর গরমের জন্য।
রোদ গরমের জন্য তাপমাত্রা কিন্তু এ হাতে এইদিকে কিন্তু প্রচুর তাপমাত্রা, 40 ডিগ্রি সেলসিয়াসের মতন এখন তাপমাত্রাটা। আর কত পিস করে নিয়ে আসছিলেন বাজারে?
বাজার নিয়েছি 9টা,
9টা। বেচা বিক্রি করছেন কয়টা?
2টা।
2টা বেচা বিক্রি করছেন। আরও কি আশ্বাস আছে কি বেচা বিক্রি হওয়ার?
আশা আছে আল্লাহ
মানে দাম দর চলতেছে, হতে পারে ইনশাল্লাহ। এই গরুগুলা কার?
বাবু।
দর্শক, এই পাশে যে সংকট গরুগুলো আমরা দেখতেছি, এই গরুগুলোর মালিক নাই আর কি। পরবর্তী যে গরুগুলো আছে ওই গরুগুলো সময় একটু জানাবো। আসসালামু আলাইকুম। কি জাতে গরু এগুলা?
এটা সাইবাল বাবা,
শাহিওয়াল জাতের গরু। বয়স কত মাস?
দু এলা বয়স হয়েছে বাবা, দুই দাঁত করে
কয় দাঁত করে বয়স? 2 দাঁতের মতন করে বয়স হতে পারে। হয়েছে না? হয়েছে, হয়ে গেছে।
হয়ে গেছে বাবা।
এগুলা মাংস এখন তো ধরে না, এগুলা তো খাবারে নিয়ে যায় 2-2.5 মাসের মধ্যে কুরবানির জন্য আর কি। খাবার দাবার দিয়ে মোটা তাজা করতে হবে, তাই না? মোটা করতে হবে। তো এই দুটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 250 বাবা,
2,50,000 টাকা দাম চাচ্ছেন। বাজার কত বলছে?
20 25
2,20-25,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
30 35 হলে
2,30-35,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। কত পিস করে নিয়ে আসছিলেন বাজারে?
5 পিস বাবা।
5 পিস নিয়ে আসছিলেন। আপনাদের কাছে তো সবসময় অনেক কালেকশন থাকে, সেক্ষেত্রে আজকে এত কম কালেকশন করার কারণ কি?
বেশি নিয়ে আসিনি আজকে, কম নিয়ে আসি,
মানে বাজার তুলনামূলক গরুর দাম কেমন চলতেছে এখন?
খুব বেশিও না খুব কমও না,
মানে মিডিয়ামের মধ্যে সচরাচর যেরকমভাবে বেচা কিনা হয় সেভাবে তার কি গরুর দাম আছে। তো এখন মন কত করে করতেছে?
আমার 28,000 30,000 টাকা
মানে ষাঁড় গরুটা 28-30 হাজার টাকা করে মন। আবার অন্যান্য গরুর জায়গায় মাংস একটু বেশি আছে বা এক আছে সতেজ আছে, সেই গরুগুলোর একটু আছে দামটা একটু কমে আসে। মানে সর্বনিম্ন কতের মধ্যে পাওয়া যাবে? 26 হবে?
26 পাওয়া যাবে না, 27 28-এর মধ্যে।
26 পাওয়া যাবে না, 27, 27-28-এর মধ্যে কি পাওয়া যাবে সর্ব অ্যাভেলেবেলই? হ্যাঁ, 27-28-এর মধ্যে আপনারা মন পাইতে পারেন দর্শক। 27-28 হাজার টাকা মন পড়বে আর কি গরুর প্রতি।
আঙ্কেল কত দাম যাচ্ছেন এটা?
এটার দাম 2 লাখ ভাই, 2 লাখ চাওয়া।
কত? 2 লাখ। বেঁচে খান। কত দাম যাচ্ছেন?
320 চাইছি,
দুটায় 3,20,000। বাজারে কত বলছে আঙ্কেল?
60 বলে 65।
2,60,000-65,000 টাকা পর্যন্ত দাম বলছে। জোড়া দাম যাচ্ছে 3 লক্ষ কত? 20। 3,20,000, 2,60,000-65,000 পর্যন্ত দাম বলছে। দাঁত আছে কি?
আর দুই দাঁত করে,
দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স হয়েছে। আচ্ছা, লাস্ট কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এই দুটা?
70-75 ছাড়।
2,70,000-75,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি। এগুলো মাংস কতটুকু হতে পারে?
দুটাই 11 মন আছে, 5.5।
দুটাই 11 মন, 5.5 মন করে ওজন। ঠিক শুধু মাংস না আছে পুরো লাইফ বডি?
মাংস, মাংস।
শুধু মাংস 11 মন, শুধু মাংস হবে 11 মনের মতন। দর্শক, আপনার যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই গরুগুলো আপনারা 2024 কুরবানি টার্গেট করে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এবং এই পাশে কিন্তু হাটের পাশে কিন্তু স্কেল বসানো আছে হাট অফিসের সামনে। আপনারা কিন্তু এই ওজন করে যারা গরু কিনতে চান আপনারা কিন্তু গরুগুলো কিনতে পারবেন। তো দর্শক, আজকে এখানে সকলে সুস্থতা কামনা করে শেষ করতেছি আজকের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।